সমাজতন্ত্র কায়েম হয়েছিল এবং আপনারা জানেন, সমাজতন্ত্র যখন কায়েম হয়েছিল, এই রাশিয়া ছিল পিছিয়ে পড়া রাষ্ট্র, কৃষি প্রধান রাষ্ট্র, খুব গরিব রাষ্ট্র। সেখানে তেমন কোনো উন্নত কোনো কিছু ছিল না। কিন্তু সমাজতান্ত্রিক বিপ্লবের পর, নভেম্বর বিপ্লবের পরে পৃথিবীতে এমন জায়গায় চলে গেল, অনেক কিছুতে প্রথম বিশ্ব হয়ে গেল। এইভাবে সমাজতন্ত্র দেখিয়ে দিল যে শোষণবিহীন সমাজ গঠন যদি আমরা করতে পারি, সমাজতন্ত্র যদি গঠন করতে পারি। বিপ্লবের 108তম বার্ষিকী উপলক্ষে আমাদের প্রিয় পার্টি এসইউসিআই কমিউনিস্ট এই 10 দিন ব্যাপী যেটা বিপ্লব হয়েছিল, এই 10 দিনের আমরা আমাদের এই রাজ্যে প্রোগ্রাম নিয়েছি। তারই অঙ্গ হিসেবে আমরা আজকে এই সিটি সেন্টারের সামনে আমরা নভেম্বর বিপ্লবের বিভিন্ন ছবি এবং কমরেড লেনিন এবং কমরেড স্ট্যালিনের ছবি প্রদর্শনী এবং তার সাথে আমরা একটি বুক স্টলেরও ব্যবস্থা করেছি। আজকে এই উপলক্ষে আমাদের প্রোগ্রাম।
নাম?
মলিন দেববর্মা, এসইউসিআই কমিউনিস্টের রাজ্য সাংগঠনিক কমিটির সদস্য।